السلام عليكم ورحمة الله وبركاته. <تصفيق> <تصفيق> الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الْأَعْلَى إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شبعي دروس بري الله صلى على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলমিনের দরবারে রব্বুল্লাহ আলমিন মাদারীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি সুক্রিয়া তানবরী আলহামদুলিল্লাহ আজকের সবার সভাপতি মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত রাম সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে যারা এই দেশকে সুন্দরভাবে একটা স্বাধীন সার্বভৌম মানবতার কল্যাণের জন্যে যারা চেষ্টা করতেছেন সকলকে বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি বিষয়টা বুঝতে পেরেছি তবে আমার আব্বাজান রহমাতুল্লাহ তার একটা কথা বারবার মনে পড়ে আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলেছিলেন মাদার গাছ লাগিয়ে কেউ যদি আম খেতে চায় এটা একটা অসম্ভব কল্পনা অসম্ভব চিন্তা মাদার গাছ দিয়ে কোনোদিন আম হয় আজকে বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স যাদের মাধ্যমে দেশ চলেছিল চলছে এদের পরিচালনায় আমরা কি পেয়েছি নতুনভাবে আলোচনা করে বুঝাবার কোনো দরকার হয় বলে মনে হয় না এদের মাধ্যমে আমরা আবার নতুন কিছু এ দেশের মধ্যে কল্যাণ কামনা করব এটা ওই মাদার গাছ লাগে আম খাওয়ার মতোই আসলে বাংলাদেশে শতকরা প্রায় বেরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের মধ্যে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে আসলে ইসলামী নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত হলে আসলে এর ফলটা কি আসে এটা আসলে আমরা দেখতে পাই নাই বারবার আমরা ইসলামের মূল্যবোধ সরকার শব্দ শুনেছি এবং বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনের আগে আগে তখন মাথায় ঘুমটা বেঁধে হাতে তসবি নিয়ে বিভিন্ন ধরনের ইসলামের পক্ষের মুখ রোচক কথা বলা হয় আসলে এটা সম্পর্ষের ধোকাবাজি বাস্তবতা হলো এতটুকুই যে অনেক ইসলামের নামে দল অনেক কিন্তু আমরা আলেম মারাও চিন্তার ব্যবধানতার কারণে মন্দের ভালো শব্দ ব্যবহার করি তাদের সাথে একাকার হয়ে এই তেপ্পান্ন বছর কিন্তু বারবার আমরা ধোকা খেয়েছি হাদিসের মধ্যে আসাল্লাহ রসুল্লিহাস বলেছেন মোমেন এক গর্থের ভিতরে দ্বিতীয়বার পাশার খায় না আপনি যদি বারবার আবার এই ধোকার ভিতরে গর্থে পাশার খান আপনি কিন্তু মোমেনের চরিত্র অর্জন করতে পারেন নাই আমরা দেখেছি বিভিন্ন সময় মন্দর ভালো বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ওরা ব্যবহার করে ক্ষমতার মসলদে বসে আমাদের এই দেশটাকে বারবার তাম দুনিয়ার ভিতরে কলঙ্কিত করেছে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বাড়ি গেছে আজকে তামান দুনিয়ার ভিতরে দুর্নীতির দিক থেকে খুনের দিক থেকে গুমের দিক থেকে এই দেশটাকে বারবার তামাম দুনিয়ার ভিতরে তারা একেবারে গোল্ড মেডেল এপেলাস এদের মাধ্যমে তাম বিশ্বে পরিচিত লাভ করেছে কথা ঠিক না কালকেও এক আমেরিকার প্রবাসী তার সঙ্গে কথা হচ্ছিল সে বলতেছিল বাংলাদেশ থেকে যদি মানুষ বিদেশে যায় আসতে চায় না বাংলাদেশে আর ফেরত আসতে চায় না কারণ কি আমি জিজ্ঞেস কী কারণ বলে কারণ হলো হুজুর এখানে কোন আসলে নিয়মতান্ত্রিকতা কোনো মানবতা কোনো ন্যায়পরায়ণতা কিচ্ছু বলতে নাই এখানে মানুষ থাকার কোনো বসবাসের পরিবেশই নাই তা যাই হোক আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশের ভিতরে ইসলামকে ক্ষমতায় যাওয়া একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে কে আমি ভুল বলছি ঠিক বলছি আজকে বাংলাদেশের মধ্যে আপনারা দেখেছেন সর্বশ্রেণীর মানুষ সর্বমহলের মানুষ তারা কিন্তু ইসলামকে ক্ষমতায় দেখতে চায় সেই হিসাবে আমি এবং আমরা ইসলামী দলগুলো একাত্রিত হওয়ার ব্যাপারে আলহামদুলিল্লাহ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বলেন আলহামদুলিল্লাহ তবে দোয়া করতে থাকেন কারণ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন দুনিয়া আসুকুল্লি হতিয় সমস্ত গুনার মূল হল দুনিয়ার মোহ আসলে ক্ষমতার জন্য সম্মানের জন্য সম্পদের জন্যে অনেক অংশে সানবট লাগানো হয় ইসলাম কিন্তু তাদের ভিতরে আরেকটা চেহারা রয়েছে বারবার আমাদেরকে ব্যবহার করেছে বারবার আমরা পর গাছা হিসেবে ব্যবহারিত হয়েছি আর ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা আর পর গাছা হতে চাই না আমরা এখন নিজেরাই বাংলার জমিনের মধ্যে বড় বৃক্ষের চেয়ে কঠিন অবস্থান দাঁড়িয়ে ইসলামকে রাস একই রাষ্ট্রে পৌঁছায় ক্ষমতাে రావার জন্য আল্লাহর ফজলে চেষ্টা করতেছে সেই সময় সকল গুদাও তাহাব জানাবে যে বারবার আমরা ধোঁকা খেয়ে চার ধোঁকা খাবো না কারণ এই বাংলাদেশের ভিতরে জারাই বারবার ক্ষমতায় গিয়েছে ওরা মানুষ নামে শূয়ারের চেয়েও খারাপ ওদের কাছে থেকে কোনো মূল্য নেই ওদের কাছে বাংলাদেশের লক্ষালবের ভাইদের মে কষ্ট অর্জন সম্পদের কোনো মায়া নেই ওদের কোনো মানবতা বলতে কিছু নেই ওরা বিভিন্ন সময় রাস্তার মধ্যে যখন আমার ভাইরা নেমেছে তখন গুম চায় না ঘরে নিয়ে তাদের জীবনকে বিষণ্নতা এবং ধ্বংস করে ফেলেছে কত মায়ের খোল খালি হয়ে গেছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই ওরা ক্ষমতার জন্য সম্পদের জন্য ওরা আমাদের উর্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে রাস্তার ভিতরে গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলেছে এখন আপনারা দেখেছেন ওরা আবার ক্ষমতা আসার জন্য আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারতকে বিভিন্ন দিক থেকে ব্যবহার করে আমাদের দেশকে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালাবার বিভিন্ন নীল নকশা নিয়ে কাজ করতেছে হাজার হাজার মায়ের কল খালি হয়েছে আবার সেই খুনিরা আজকে পাশের রাষ্ট্র ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাহলে বুঝা গেল ভারত কিন্তু আসলে মূলত আমাদের বন্ধু হিসেবে আমরা বললেও ওরা কিন্তু বন্ধুত্ব কোনো পরিচয় দিতে পারে নাই বরঞ্চ যে মিথ্যা প্রচারগুলো ভারতের মধ্যে হচ্ছে এটা অত্যন্ত দুঃখ আমরা ধিকার জানাই প্রতিবাদ জানাই আর ভালো করে জেনে রাখো এই বাংলাদেশের মানুষ একাত্তরে লক্ষ লক্ষ দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে চান দিয়েছে আর পাঁচই আগস্ট দেখেছেন ভারত সরকারকে বলবো আপনারা যদি কোনো ধরনের বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে থাকেন আজকে বাংলাদেশের মানুষ কিন্তু সেই বিষ দাঁতকে ভেঙ্গে দেওয়ার জন্যে প্রস্তুত হয়ে অপেক্ষা করছি পরিষ্কারভাবে জেনে রাখেন পরিষ্কার ভাবে জেনে রাখেন এই দেশ আমার এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এই দেশ রক্ষার জন্য যদি হয় দেশকে রক্ষার জন্য কোন সন্দেহ নাই প্রতিবাদ করবো সেই হিসাবে আমি সকলকে উত্তর আহ্বান জানাবো সতর্ক থাকতে হবে আমাদের দেশে আর কি বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে ধ্বংস করার বিভিন্ন বিভিন্ন ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে আওয়ামী লীগ ভাইদেরকে বলবো আপনারা যারা আওয়ামী লীগ করেছেন আপনারা দেখেছেন যারা আপনাদের নেতৃত্ব দিয়েছে আপনাদেরকে ফেলে তারা কিন্তু ঠিকই টুনটুন টুন ছোটোবেলায় পড়েছি সেই চরিত্র কিন্তু প্রকাশ করেছে বারবার এদের পিছনে নেমে আমার জান আমার জীবনকে ধ্বংস করব আর ওদের মাধ্যমে আমাদের দেশকে আজকে বারবার অশান্তি তৈরি করবে আর আমরা একটা করত রাজ্য আমরা একটা দালালি রাষ্ট্র আমরা বিভিন্ন কাজে তাদের গোলাম হিসেবে বসবাস করব এটা হতে পারে না সেই হিসেবে আমি সকলকেও তার আহ্বান জানাচ্ছি আসেন মাদারীপুরের মাটি ইসলামের জন্য ঘাঁটি এই মাদারীপুরে মানুষ সবাই যদি আমরা একাত্রিত হতে পারি আল্লাহর খাস মেহরবানিতে আমার মন বলছে যে দেশের ভিতরে ষড়যন্ত্রকারীরা কখনোই তাদের এই বিষ নীল দাঁত মানে বিষ দা দিয়ে আমাদেরকে আর কামরাতে আসতে পারবে না আল্লাহ রবুল্লা আলমিন এই সমাবেশ যারা এসেছেন

অফিলা আখিরতে হাসানা অখিলা আজ্না আল্লাহ সমাজকে দিনের জন্য কবুল করে নেন ইসলামের জন্য কবুল করে নেন দেশের জন্য কবুল করে নেন মানবতার জন্য কবুল করে নেন আমাদের সবাইকে ঘরে ঘরে ব্যক্তি